নমস্কার, আমি সৌমিতা, সৌমিতা শ্রেয়ান ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি এসেছি মাসির বাড়িতে, আমার মেসো মারা গেছে সেই কারণে আজ শ্রাদ্ধ বাড়িতে। আজকে দেখো মেসো শ্রাদ্ধ শান্তি হচ্ছে। তো আমার তিন দাদা এখানে শ্রাদ্ধের কাজ করছে। দাদাদের কাজ করার পর নাতি নাতনি বৌমা মাসি ভাগনা এরা সবাই কাজে বসছে। মানে দাদাদের তিনজনকে নিয়ে 17 জন মোট শ্রাদ্ধের কাজ করছে। মানে আমার মেসোর ভাইপোরা আছে। আর তারপরে দুপুরবেলা শ্রাদ্ধ বাড়ি মানে বুঝতে পারছো খুব মন খারাপের জায়গা একটা। তো সারা দুপুর ভোর সবার খুব কান্নাকাটি হয়েছে। এখন আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আর এই যে সন্ধ্যার একটু আগে আগে সবাই নদী রাস্তার দিকে যাচ্ছি। মাসির বাড়ির কাছাকাছি একটা নদী আছে, তো ওখানে গেলে একটু সবার যাতে মন ভালো হয়।
আর
অনেকদিন পর আমরা সব বোনেরা এক জায়গায় হয়েছি, বোনেরা ভাইয়েরা আমাদের ছেলেরাও সব এক জায়গায় অনেকদিন পর হয়েছে। তো তাই একটু মনটা ভালো করার জন্য সবাই একটু নদী রাস্তার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর সামনে একদম এটা আমার মাসির বাড়ি একদম লাস্ট অফিস, সামনে বাস স্ট্যান্ডও আছে।
আমার দিদিরা সবাই গেছে, এইখানে গেলে ওই যে নৌকো দেখতে পাচ্ছ ওখানেই আছে জেটি ঘাটা। এইদিকেও একটা রাস্তা চলে গেছে, তবে সবই নদীর ধার ধরে। আর এখানে দেখো কত সুন্দর একটা ব্যবস্থা করা, যারা জেটি থেকে উঠবে নৌকো করে আসবে, 1 টাকা দিলে 1 লিটার জল পাবে, 5 টাকা দিলে 10 লিটার, আর 10 টাকা দিলে 20 লিটার জল। তো এই সুবিধা পাবে। আর এই যে হাত জোড়ো করে আছে এমএলএ গণেশ মণ্ডল, আমার মেসো হয়। তো চলো আমার দিদিরা এগিয়ে গেছে, যাই। দিদিরা অনেক এগিয়ে গেছে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো দুদিকে পুরো জঙ্গল আর জঙ্গল, মানে এখানে যদি বাঘ লুকিয়েও থাকে বোঝা যাবে না। আর এই জেটি ঘাটের চারিদিকে মানে এই রাস্তাটার দুদিকে এই নারকেল গাছ বসিয়েছে। আর নারকেল গাছ তো লবণাক্ত জলে হয়, তো জায়গাটা খুব সুন্দর। আর যেখানে মানে সুন্দরবনের একদম শেষ প্রান্ত, এখানে যে এত সুন্দর জায়গাটা এত উন্নত হবে, বিকেল হলে প্রচুর লোকজন আসে এখানে। মানে এই যে লাইটগুলো দেখতে পাচ্ছি এগুলো তো ছিল না আগে, তো আমরা যখন ছোটোবেলায় এই লাইটগুলো আগে তো পুরো কাদায় নেমে তবে নৌকোয় উঠতে হতো, এখন এসব নেই। এখন তো পুরো জেটি ঘাটা হয়ে গেছে, সুন্দর কারেন্ট এসে গেছে, চারিদিকে লাইট দিয়ে দিয়েছে, বসার জায়গা করে দিয়েছে, খুব সুন্দর জায়গা। তো দেখো পুরো সুন্দরবন জেটি ঘাটা, কত নৌকো দেখো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে গরমের সময় এখানে সব সময় হাওয়া হচ্ছে, আর সুন্দর একটা হাওয়া। একটা জিনিস দেখো, ওই দেখো আমার ছেলেরা দেখো, দেখতে পাচ্ছ এতক্ষণ এলো কি করছে দেখো, ওটাই ওদের মজা। আর ও এসে তো খুব মজা পাচ্ছে, এখানে প্রচুর সঙ্গী পেয়েছে। এই দেখো এখানে দুদিকে জেটির দুদিকে প্রচুর নৌকো আছে, অনেক নৌকো আছে, লঞ্চ আছে, এখানকার ঘাটের ভুটভুটি আছে যেটা রায়দিঘি থেকে ছাড়ে।
অনেকে বিকেলে ঘুরতে আসে, আমরা এসেছি 5-6 জন, আর আরও দেখো অনেক লোকজন আছে যারা, ও না এরা তো সব আমার মাসি বাড়িরই আত্মীয়। এই যে একজন আসছেন, 2.5 ঘন্টা বাসে এসেছিল, পা পুরো ফুলে আছে, ক্লান্ত শরীর নিয়ে জেটি ঘাটে ঘুরতে এসছে। ঘরের মধ্যে খুব গরম ছিল বলে। এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া হচ্ছে, জায়গাটা কত সুন্দর। ওই যে সামনে জঙ্গল দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু বাঘ আছে, প্রায় সময় ওখান থেকে বাঘ পার হয়ে এপারে চলে আসে। আর এখানে একটা চোরা আছে, ওই দেখো, দাঁড়াও, ওই যে একটা নৌকো, মানে নদীর মাঝখানে পুরো বালি জমে গেছে, ওখানে সবাই ঘুরতে যায়। আমরাও ছোটবেলায় যখন যেতাম ঘুরতে যেতাম। এই যে এখানে ট্রলার আছে, মাছ ধরতে যায় এখানে। আমার স্বামী এসছে, 11 বছর বিয়েতে এই প্রথম স্বামী নিয়ে এসেছি মাসির বাড়িতে, কোনোদিন কোথাও যায় না, জোর করে আজকে নিয়ে। হ্যাঁ স্বামী, স্বামী, আমার স্বামী। নৌকোয় উঠছিস? দেখো আর একজন ছবি তোলার পোজ দেবে, ওই জন্য নৌকোয় যাচ্ছে। এই বর্দি, বর্দি রে, আমাদের ছবি তোলো, দাঁড়াও, চলে আয় রাশি আয়। আমরা এখন ছবি তুলতে এসেছি, ছবি তোলো, তোমার ফোন থেকে তোলো। এবার ক্যামেরাটা অফ কর ভাই, লোক ছবি তুলছে। এই কি সুন্দর দেখ, সূর্যটা পিছনে অস্ত যাচ্ছে, আর ওরা এখানে একটা গুপ্তধন পাওয়া গেছে। কি গুপ্তধন? গুপ্তধন কই?
আমি কিন্তু
গুপ্তধনটা কই? 50 বছর ধরে নাকি আছে বলছে। এখানে কার জুতো আছে, একজন বলো 50 বছর ধরে আছে। এই হচ্ছে জুতো। আর একজন দেখো আমাদের গন্ধ শুকে শুকে চলে এসছে, আমার মা ওই যে চলে এসছে। একজন জামাইয়ের সাথে কথা বলছে। এই চুপ কর, পাশে জামাই আছে। মেয়ে মানে পাশে জামাই আছে, আমি দেখতে পেয়েছি। মেয়ে বললে হবে? শাশুড়ি মা জামাইয়ের সাথে, হবু জামাইয়ের সাথে কথা বলছে। এগুলো দুষ্টুমি করছে বলে আমাদের ভিলেনের খবর দেওয়া হয়েছে। ভিলেন মামা এসে গেছে। এই ভিলেন মামা এসে গেছে, বাচ্চাগুলো দুষ্টুমি করছে বলে। মামা
আমার আর জামাইয়ের যে এত মিল হবে।
ওলে বাবালে, এত মাত্র মামা শ্বশুর বলে কথা। এই মামা শ্বশুর তাকা, তোর ভিডিওর জন্যই করছি তো।
জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, মরলে পরে শ্মশান ঘাটে নিও আমার হরি বলে, নিও আমার হরি বলে, জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।
হিংসা বিবাদ হোক বিদ্বেষ, চিতাতেই সব শেষ। হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। কেন দিছিরে চুমুক তবে বিষয়ের বিষে, সবই তো ধুলায় যাবে মিশে। কেন দিছিরে চুমুক তবে বিষয়ের বিষে, সবই তো ধুলায় যাবে মিশে। থাকবে না গায়ে তোর ঝলমলে দামি ওই চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ, এই তো জীবন। সাধের এই দেহটা তোর এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে।
এই দেহটা তো এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছে পড়ে রবে। চুকে যাবে সময়ের যত কিছু হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ হোক বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন।